সকলকেই আমি শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর শুভেচ্ছা জানাচ্ছি। সত্যেতে শ্রীহরি, ত্রেতাতে শ্রীরাম, দ্বাপরেতে শ্রীকৃষ্ণ নব ঘনশ্যাম, কলিতে শ্রী গৌরাঙ্গ পুরুষোত্তম, প্রভু নমো নমো, প্রভু নমো নমো। এটার মানে হচ্ছে যে যখন যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সেই দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ এসেছিলেন প্রেমের বাণী নিয়ে। যখন মানুষে মানুষে হিংসা, বিদ্বেষ এগুলো ছিল, মানুষের মধ্যে প্রেম বিলিয়ে দিয়েছিলেন। এবং এটার মূল যে এটার রূপকার্থে যেটা বোঝায় আর কি, যে ভালোবাসা। ভালোবাসা মানে হচ্ছে প্রেম, অর্থাৎ যেখানে মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকবে না, একে অপরকে ভালোবাসবে, একে অপরের জন্য সহানুভূতি ফিল করবে। উত্তরা ইউনিভার্সিটি একটি ধর্মনিরপেক্ষ বিশ্ববিদ্যালয়, যে কারণে আমি এখানে প্রো-ভাইস চ্যান্সেলর হিসাবে কর্মরত আছি, সেটাই সবচেয়ে বড় প্রমাণ। উত্তরা ইউনিভার্সিটি বরাবরই ডাইভার্সিটিতে বিশ্বাসী, ইনক্লুসিভনেসে বিশ্বাসী, এবং আমি মনে করি এই বাণীটা, প্রেমের বাণী দিয়ে আমরা বিশ্ব বিজয় করব সবাই।